প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব ম্যাজিক বর্গ সংখ্যা নিয়ে। কিভাবে আমরা কত সহজে ম্যাজিক বর্গ সংখ্যা নিয়ে আলোচনা করতে পারি বা সমাধান করতে পারি সেটা একটা টেকনিক আমরা দেখে আসবো। টেকনিক এবং সাথে সাথে কিভাবে আমরা বিজোড় সংখ্যাগুলোর ম্যাজিক বর্গ করব সেটা দেখে আসি। আচ্ছা, প্রথমত আমরা ম্যাজিক বর্গ সংখ্যার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে কি n into n square plus 1 divided by 2। এই সূত্র অনুসারে দেখব কি এই ম্যাজিক বর্গের এই বরাবর একে বলা হয় কলাম। তো এখানে তিনটা কলাম আছে, তিনটা সারি আছে, একে বলে তিনটা সারি এবং তিনটা সারি আর তিনটা কলাম আছে। এখন এই কলাম এই বরাবর, এই আড়াআড়ি কানাকানি বরাবর বা কর্ণ বরাবর এটাকে বলা হয় কি কর্ণ, এটাকে বলা হয় কর্ণ। তো এখানকার যে ফলাফলটা পাবো, এটা কয় ক্রমের ম্যাজিক? তিন ক্রমের, 3 বাই 3 ক্রমের ম্যাজিক। তাই 3 বাই 3 ক্রমের ম্যাজিক হলে পরে দেখো এখানে 3 গুণ 3 ক্রমের ম্যাজিক, অর্থাৎ কি তিনটা কলাম তিনটা সারি আছে। তো এখানে এন এর মান বসাবো 3, তো এন সমান কত আছে 3, তো 3 ইন্টু 3 তো 3 পরে স্কোয়ার প্লাস 1 বাই 2 সমান হচ্ছে কত 3 প্লাস 3 ত্রিকে 9 আর 1 10, সরি গুণ 10 বাই 2 সমান কত হচ্ছে 30 বাই 2 সমান কত হচ্ছে 15। তার মানে এখান থেকে যে সারি বরাবর যত গুণ করবো 15 হবে, লম্ব বরাবর গুণ করলে 15 হবে। সেই ক্ষেত্রে দেখো আমরা কিভাবে বসাতে পারি। তো ম্যাজিক বর্গ সংখ্যাটা আমরা এইভাবে নির্ণয় করব যে এটা আড়াআড়ি ভাবে মানে কেনাকেনি ভাবে সর্বদাই যাবে। তবে এখানে এরকম ভাবে থাকে, যদি এরকম ভাবে থাকতো, অষ্টম শ্রেণী বইতে দেওয়া আছে কিভাবে। তো প্রথমত 5কে এখানে নিলাম, এখন জোড় সংখ্যাগুলো কর্নারে বসাই দিব। তো জোড় 6 2 8 4, আর উপরের দিকে 1 রাখবো, 9 রাখবো, 3 7। দেখো এখন যেভাবেই আমরা যোগ করি 15, যোগফল কত হচ্ছে 15, এইভাবে যোগ করলেও কত হচ্ছে 15, এই কলাম বরাবর যোগ করলেও কত হচ্ছে 15। আমরা যেভাবে যোগ করি না কেন 15 হবে। কিন্তু এর তার আমরা একটা টেকনিক শিখবো, সেটা হচ্ছে কি যে এখানে আছে কত, আমরা এখানে কয়টা সংখ্যা কয়টা কলাম আছে, 1 2 3টা, তো মাঝখানে একটা থাকে আর দুই পাশে এক একটা আলাদা দিলাম। তো এই মাঝখানটা এটাকে কি ধরবো আমরা 1, এটাকে 1 ধরবো। এই 1 ধরার পর এখন দেখবো কি যে এটা বরাবর কেনাকেনি যাবে, আমরা কেনাকেনি নিব বা কর্ণ বরাবরই যাবে। তো এখানে একের পরে কোনো ঘর আছে নাই, কোনো ঘর নেই। তখন কি করব আমরা, তখন আমরা এটা এইদিকেও ঘর নাই, এদিকেও ঘর নাই, কিন্তু এই বরাবর নিচে আছে। এই খোপটা কোন খোপের মধ্যে? এই খোপের মধ্যে আছে বা এই কলামের মধ্যে আছে। তখন এই বরাবর নিচের দিকে হবে কি আমাদের 2। এরপর আবার কেনাকানি যাবে, 3 কোথায় হবে? 3 এখানে কোনো ঘর নেই, তাহলে এটা সাধারণত তিন ভাবে লাঙ্গল মতো চলবে, এইভাবে এদিকে চলবে, এইদিকে চলবে, এইদিকে চলবে। তো এই দিকেও নাই, এই দিকেও নাই, এই দিকেও নাই, তাহলে কোন দিকে যাচ্ছে? এই দিকে খালি ঘর আছে, তাহলে এখানে হবে 3। এখানে যেহেতু আবার এখানে যাবে, কিন্তু এখানে অলরেডি একটা 1 চলে আসে, তো এখানে বসাতে পারবো না, তাহলে এই সেইটা আবার নিচের জায়গায় যাবে, নিচে চলে আসবে 4। কেনাকানি যাবে এখানে 5, এখানে 6। এরপরে এটা এখানে যাবে, এখানে কোনো সংখ্যা নেই বা কোনো ঘরও খালি ঘর নেই, তো কোথায় চলে যাবে? এটা সরাসরি এই দিকেও যেতে পারবে না, এইদিকেও যেতে পারবে না, তাহলে কোথায় আসবে? এটা নিচের দিকে চলে যাবে 7। তা এটা এইদিকে যাবে, তো এইদিকেও নাই, এইদিকেও নাই, তো এটা কোন দিকে যাচ্ছে? এইখানে খালি ঘর আছে, তো এখানে কত হবে? 8, 8 হবে। এটা এখানে যাবে, এদিকে নাই, এদিকে নাই, তো নিচের দিকে আসবে 9। সুতরাং এটা হয়ে গেছে। এরপরে আসবো ঠিক একই প্রসেসে যত বিজোড় সংখ্যা আছে, যত বিজোড় সংখ্যার বর্গ ম্যাজিক সংখ্যা আছে সবগুলো নির্ণয় করার একটাই প্রসেস, এইটা নিয়মে। তো এবার একটা পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা দেখে আসি। 5 গুণ 5, তাহলে এর কর্ণ বরাবর কলাম বরাবর যে যোগফলটা হবে সেই যোগফলটা কেমন হবে? তাহলে সূত্রটা প্রয়োগ করি আমরা, n into n square plus 1 divided by 2। তাহলে এখানে n এর মান কত আছে? 5 ক্রমের দোষী 5, তাহলে 5 ইন্টু 5-এর উপর স্কোয়ার প্লাস 1 ইন্টু 2, তাহলে কত? ডিভাইডেড বাই 2, সরি। এখন 5 গুণ 5-এর উপর স্কোয়ার মানে কত? 25। তো 25 যোগ 1 26 ডিভাইডেড বাই 2 সমান কত হচ্ছে? 130 ডিভাইডেড বাই 2 সমান কত হচ্ছে? 65। তার মানে এখান থেকে আমরা যেদিকে যাব সেদিকেই কিন্তু 65 হবে। তো প্রথম প্রসেসটা কি ছিল? প্রসেসটা ছিল যে প্রথমত আমরা যে কলাম এবং সারি বরাবর যেখানেই যাব না কেন, এখানে বিজোড় যদি থাকে, বিজোড় কলাম থাকবে, একটা কি থাকবে? বিজোড় কলাম থাকবে। যে বিজোড় কলাম থাকবে তার পূর্ববর্তী যে শ্রেণীটা সারিটা আছে ওই সারিতে আমরা 1 ধরে নেব। তো এখানে দুটো দিলাম, এখানে দুটো, এখানে আমরা কি ধরলাম? 1। এখানে কি ধরেছি? 1। এখন যদি এখানে 1 ধরি তাহলে ওই একই প্রসেসে এই কেনা বরাবর উঠবে, কেনা বরাবর উঠবে। তো এখন দেখো এই কোনা বরাবর যদি ওঠে তাহলে এখানে 1, কিন্তু এখানে 2, 2 তো কোনো ঘর নাই, এ পাশেও ঘর নাই, এ পাশেও ঘর নাই, তাহলে এটা কোথায় চলে যাবে? এই ঘরে আছে। এটা কোন ঘর পর্যন্ত আছে? এই ঘরের এই কলামে আছে না, এই কলামের একের নিচে যেটা আসবে সেটাই চলে যাবে 2। তো এখানে 2 চলে গেল, এখানে 3, আমি বলছি কর্নার বরাবর চলে যাবে 3, তারপরে এই বরাবর যাবে, মানে এটা এই দিকেও যাবে, এই দিকেও যাবে, এই দিকে যাবে। কয় দিকে যেতে পারে? দেখো, একদিকে যাবে, দুই দিকে যাবে, তিন দিকে যাবে। তাহলে তিন দিকে যদি যায়, টোটালি এটা লাঙ্গল কোয়ালিটি, লাঙ্গল ধরে নাও একটা লাঙ্গল, সে তিন দিকে যদি যায় তাহলে কিন্তু এই দিকে কোনো ঘর নেই, এই দিকেও কোনো ঘর নেই, ঘর আছে কোন দিকে? এই দিকে। তাহলে এই কলামে আর কোনো সংখ্যা নেই, তার নিম্ন জায়গায় বসবে। তাহলে এখানে যদি চারটা বসবে, এখানে 4 5, এখন 5 এখানে কি আছে? একটা পূর্ণ আছে, যেহেতু কি দ্বারা 1 দ্বারা পূর্ণ আছে, তাহলে কি করবে? এই জায়গা বসবে না, এই 5-এর নিচে বসবে। কত? 6 7 8, এটা এইদিকে যাবে। তো এইদিকেও কোনো খালি ঘর নাই, এইদিকেও খালি ঘর নাই, তো এটা কোন বরাবর যাবে? এই কলামের এক কিলো নিচে চলে যাবে। এখন এখানে 9, এই বরাবর 10, 10 যাবে, এইদিকেও খালি ঘর নাই, এইদিকেও নাই, এইদিকে আছে 10। এখন এই যে এই ঘরটা পূরণ হয়ে গেছে, এটা কেনা বরাবর চলে যাবে। তাহলে এই ক্ষেত্রে পূর্ণ যদি আসে তাহলে এটা নিচে বসে যাবে 11 12 13 14 15। এখন 16টা হবে কোথায়? এইদিকেও নাই, এইদিকেও নাই। তাহলে 16 হওয়ার স্কোপ কি? যে এইদিকে কোনো ঘর নাই, এইদিকে ঘর নাই, অথচ এইদিকে আসার মতো কোনো ঘর নাই, পূর্ণ আছে। তাহলে কি করবে? 15-র নিচে যাবে 16। 17 কোথায় হবে? 17 এই দিকেও ঘর নাই, এইদিকেও ঘর নাই, কিন্তু এই দিকে একটা খালি ঘর আছে এখানে, তাহলে এখানে আসবে কত? 17। 18 কোথায় হবে? এইদিকে, তাহলে এইদিকেও খালি ঘর নাই, এইদিকেও নাই, কিন্তু এই বরাবর খালি ঘর আছে, তাহলে এখানে হবে কি 18, এখানে 19, এখানে 20, কিন্তু এখানে 16 আছে, এই ঘরটা হওয়ার কথা ছিল 21, কিন্তু এখানে তো পূর্ণ আছে, তাহলে কি হয়ে যাবে? এখানে আসবে 21, এই যেটা 22, কিন্তু 23 আসবে কোথায়? এখানে। তো এখানে 23 আসলে পরে এখানেও খালি ঘর, এখানেও খালি ঘর, কিন্তু এখানে পূর্ণস্থান, এখানে হবে কত? 23, এখানে হবে কত? 24, এখানে কিছু নাই, তো এদের খালি ঘর, এখানে নিচে চলে আসবে 25। এখন দেখুন আপনারা এই বরাবর যদি যোগ করেন, এই বরাবরও যদি যোগ করেন, তাতে এইগুলো যোগ করলেও 65 আসবে, আবার এই বরাবর যোগ করলেও 65 আসবে, এই কলাম বরাবর যোগ করলেও 65 আসবে, এই সারি বরাবর যোগ করলেও 65 আসবে, কলাম বরাবর যোগ করলেও 65 আসবে। আপনারা যেদিকেই যোগ করেন 65 আসবে। তো এইটাই হচ্ছে কি বিজোড় সংখ্যার অর্থাৎ ম্যাজিক বর্গ সংখ্যা। তো এখন আমরা বিজোড় সংখ্যা শিখছি, এখন একটু জোড় সংখ্যা শিখাচ্ছি। জোড় সংখ্যা কেমন হবে? প্রথমত আমরা জোড় সংখ্যা নেওয়ার জন্য কত হবে সেটা দেখিনি। আমরা চার বর্গ ম্যাজিকের জোড় সংখ্যা নিয়ে নিই। এখন প্রথমে অক্ষরগুলো বসাবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
তো এটা 4 গুণ 4 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা, তবে এটা জোড়ের ক্ষেত্রে। তো জোড়ের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমত কেটে দেব। কেটে দেব কিভাবে? এই কর্ণ বরাবর সব আমরা কেটে দিব, এই কর্ণ বরাবর সব কেটে দিছি। এখন কি করব, এই কর্ণ বরাবর যেগুলো কেটে দিছি সেইগুলো বাদে যে সংখ্যাগুলো আছে সেইগুলো বসাবো। সেইগুলো বাদে সংখ্যাগুলো কাছ থেকে 2, 3, 5, 9, 14, 15, 8, 12। সো এখন দেখো কিভাবে করছি আমরা, যে এই কর্ণ বরাবর প্রথমত আমরা কি করছি, কেটে নিছি। এর পরবর্তীতে কি করছি, আলাদা আলাদা করে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো বসাইছি। এখন সেই সংখ্যাগুলো বসালে পরে এখন আমরা কি করব, এখন প্রসেস হচ্ছে কি, আমরা এই কর্ণ বরাবর যে বরাবর কাটছি তার উল্টো ভাবে হবে। এখানে যেভাবে আছে তার উল্টাই দিব, অর্থাৎ কি এই 13, 10, 11, 8, 4 যেভাবে আছে তার উল্টোটা আমরা করে দেব। তার উল্টোটা করবো, এখানে কি আছে 4 আছে, 4 বসাবো এখানে, তারপর আছে কত 7, 4, 7, 10, 13। আর এখানে তার উল্টোটা এখানে বসাবো 16, 11, 6, 1। অর্থাৎ কি এখানে যেটা বসাইছি যে বরাবর কর্ণ বরাবর ছিল তার উল্টো আকার, তার উল্টাই দিচ্ছি, উল্টাই দিলে পরে এই মানগুলো বসেছে। এখন তো যেভাবেই আমরা যোগ করি এটা 34 আসবে, সারি বরাবর যোগ করলে 34, কলাম বরাবর যোগ করলে 34, যে বরাবর আমরা যোগ করি সবগুলোই আছে কি 34। তো এটা শর্ত ওই একই সূত্র প্রসেসে করবো আমরা, n square plus 1 divided by 2, অর্থাৎ কি এন এর মান কত আছে, এন এর মান হচ্ছে 4 ইন্টু 4 স্কোয়ার মানে 16 গুণ যোগ হলো 1 সমান বাই 2 সমান কত আছে 4 গুণ 16-র 1 কত 17 মাইনাস 2, 4 4 7 28 8, 8 আমার 2, 4 1 4 5 6 68, 68 বাই 2 সমান 34 অ্যান্সার। তাই এই বরাবর আমরা কর্ণ বরাবর যোগ করলে 34 হবে, যে বরাবর আমরা যোগ করি সববারই 34। ধন্যবাদ, thank you.